কি হইত রে বাপ রে বাপ, ওই যে ঘামে গেছি রে। যাই ওই মাঠের মধ্যে একটু বসি। হাই রে, ওই আসছিল রে, ঘামে গেলাম না। তাই ঠান্ডা পরিবেশ একটা বিড়ি ধরাই।
এদিকে যে গরম ছিল ক্লান্ত হয়ে গেছে। ওই সাইডে একটু ভালো পরিবেশ দেখা যাচ্ছে তো। ও একটা ভাই আবার বসে বিড়ি খাচ্ছে, যাই দেখি একটু ঠান্ডা হয়ে আসে। গরমে ক্লান্ত ভাই, এদিকে পরিবেশটাও একটু ভালো আছে, ওইদিকে এত পরিমাণ গরম কুলানো যাচ্ছে না, গরমে শেষ। তো ভাইয়া আপনি এখানে বসে আছেন ঠান্ডা পরিবেশে, ভাইয়া আপনার বাড়িটা কোথায়?
ভাই পাশে, এখান থেকে বিশ কিলো পাশে।
ও ভাই আপনার নামটা কি?
ভাই আমার নাম হলো ক্যাট।
ও
ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো এই যে পাশের গ্রামে, থাইল্যান্ড।
ভাই আপনার নামটা কি?
আমার নাম তো ডক। তো ভাইয়া পরিবেশটা এখানে ভালোই আছে। তো ভাই একটু বিড়িটা দেন, দুটো টান দিই। ভাইয়া আপনার নাম ক্যাট, আমার নাম ডক। তো ভাইয়া আমি আমার গ্রামে চলাফেরা করতে গেলে অনেকেই আমার নাম শুনে মানে হাসে, মজা পায়। আমি এই বিষয়টা বুঝতে পারি। তো আপনারা কি এই নাম দেখে কি আপনার গ্রামের লোকেরা হাসে নাকি?
হ্যাঁ ভাই।
তো ভাই আপনার সমস্যা আর আমার সমস্যাটা প্রায় একই। এখন ভাই এই বিষয়টা নিয়ে আমি অনেক চিন্তিত আছি। তো এখন তো আধুনিক যুগ, আমাদের আগেকার বাপ চাচারা যে নাম থিছে এই নামের কি অর্থ এটা তো আমরা আসলে জানি না।
না।
তো ভাইয়া এখন আধুনিক যুগ, আমাদের কাছে ফোন আছে, ঠিকই ফোনটা দিয়ে সার্চ দিয়ে দেখি আপনার নামের অর্থ কি, আমার নামের অর্থ কি। হ্যাঁ তো ভাইয়া শরীর তো ভালো?
হ্যাঁ ভাই।
এখানে হয়তো নেটের প্রবলেম, হ্যাঁ একটু নেট কম পাচ্ছি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নামটা যেন কি?
ভাই ক্যাট।
ও ক্যাট, ক্যাট না। হ্যালো গুগল, ক্যাট নামের অর্থ কি?
কি ভাই আসুন কে, নামের অর্থ রাখুন।
ভাই আসি যে কে রে, আগেকার মানুষ যে এত এই এলা নাম থুইছে, আগেকার মানুষ কি রকম মানুষ আছিল ভাই। ভাই আপনার নামের অর্থ হইলো যে বিড়াল, আপনার নাম হইলো বিড়াল।
দেখি ভাই আপনার নাম রাখা দিই। ভাই আপনার নামটা মানে কি?
হ্যাঁ দেন দেন, আমার নাম হলো dog.
Hello Google, dog Bangla কি?
ইয়ে ভাই, আমার নাম হলো কোথা কুকুর।
এ ভাই দেন মোবাইল দে, ধরুন বিড়ি খান না আমার। এ ভাইয়া, এই যে যে লোকটা গেতাছে, হ্যাঁ দেখছেন তার যাওয়ার স্টাইলটা কি? আপনার নাম হয় ক্যাট, হয়তো আমার নাম হলো ডগ, তা মানলাম ঠিক আছে। এই যে যে লোকটা যেভাবে গেতাছে, এই লোকটার নাম কি হতে পারে?
আচ্ছা ভাই ডাক দেন।
ডাক দে তাহলে শুনি না।
হ্যাঁ ভাই,
ভাইয়া তাহলে ডাক দি না।
হ্যাঁ ভাই ডাক দেন, ডাক দেন।
এ ভাই, এই এই এ ভাইয়া, এই এ এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে দাঁড়ান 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 দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
এ ভাই আস্তে আস্তে এই জায়গায় বসেন বসেন, এই যে বসেন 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 বসেন।
ভাই, বহেন বহেন বহেন।
ভাইয়া আপনি যে এই যে এইভাবে যাচ্ছেন, আপনার কি এই অভ্যাসিয়া বা নাকি? হ্যাঁ অভ্যাসিয়া বা। ভাইয়া আপনার নামটা কি? আমার নাম কেজি। তো ভাইয়া তাহলে এর নাম যে ক্রেজি, এর নামের অর্থ কি তাহলে গুগলে সার্চ দেই?
হ্যাঁ ভাই সাজ দেন দেখি।
আচ্ছা দেবো।
দেন ভাই দেন।
হ্যালো গুগল, ক্রেজি নামের অর্থ কি? এই আঙ্গর থেকে ভয়ানক নাম এর।
হ্যাঁ ভাই ঠিকই কইছেন।
ভাই আমার নামের অর্থ কি? ভাই আপনার নামের অর্থ জানার দরকার না ভাই, আপনি এখন যান গা, যান যান। আমাদের বাপ মা হয়তো আগেকার মানুষ, এজন্য তো এইলা নাম তুলছে। এই এই ভদ্রলোকটার নাম পাগল করে থানা কসনি, তাহলে এর বাপ মা ফিরাম আছে, কি নামটা তুলছে?
আল্লাহ।